জায়গাটার নাম হলো কবর। কবর চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে আমি কবর দরজা জানালা ছাড়া ঘর। দুই নাম্বার কবর বলে আমি কবর সাপ বিছে পোকামাকড়ের ঘর। তিন নাম্বার কবর বলে আমি কবর কাউকে চিনি না। চার নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, কবর বলছে আমি কবর এমন একটা ঘর, আমার উপরে লাইটিং করতে গেলে, আলোকিত করতে গেলে টাকার প্রয়োজন হয়, আর আমার ভেতরে আলোকিত করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়, ভালো কাজের প্রয়োজন হয়। তাই সৃষ্টিকর্তা বলছেন কি, এই মানব জাতি, হিন্দু মুসলিম সব দেখি না, মানব জাতি এই পৃথিবীতে যতদিন থাকবি মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবি না, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবি না, ভালো ভালো কাজগুলো করে আয় আর আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে আয়, তাহলে তোর সব দিকেই সুবিধা পাবি, আর নইলে তোর বিপদের শেষ থাকবে না। তবে মনে রাখিস, এই পৃথিবীর জমিনে লাঠির বল পাটির বল দেখিয়ে, লাঠির বল পাটির বল দেখিয়ে, ক্ষমতার বল দেখিয়ে তুই কিছু করতে যাবি, মনে রাখিস, মনে রাখিস, আমি সৃষ্টিকর্তা, ছাড় দিই ছেড়ে দিই না। কি বললাম বাবা? সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন আমি ছাড় দিই ছেড়ে দিই না, ছাড় দিই ছেড়ে দিই না। একটা উদাহরণ দেবো, অবাব দেবো দেবো দেবো, একটু বলেন আমার সঙ্গে কথা বলেন। আসলে কি জানেন, আমি এই জলসাটাকে না একটা ক্লাসরুম বলে মনে করি, খারাপ সেন্স নেবেন না। এটা দু ঘন্টার একটা ক্লাস করব, আড়াই ঘন্টার একটা ক্লাস। স্কুলে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট একটা ক্লাস থাকে, সে ক্লাসটা হয় কিরকম, ধরুন এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদের পড়াচ্ছি আমি, তো এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদের একটা লেভেল থাকে, সেই লেভেলের স্টুডেন্টদেরকে পড়াতে হয়। আর এখানে কিন্তু বাপ, এখানে কিন্তু শুধু এক ক্লাসের স্টুডেন্ট নয়, শিক্ষিত অশিক্ষিত, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী সকলকে নিয়ে মিক্স বক্তব্য। আবার মেধার দিক থেকেও আলাদা, এজের দিক থেকেও আলাদা, কারো অল্প বয়স, মধ্য বয়স ও বৃদ্ধ বয়স, বিভিন্ন কোয়ালিটির মানুষ এখানে আছেন। এজন্য আপনারা যদি আমার সঙ্গে একটু কোঅপারেট করেন না, তাহলে আমার বক্তব্য করতে সুবিধা হয়। দেখবেন টিচার যখন ক্লাসে গিয়ে পড়ায়, পড়াতে গিয়ে দেখবেন অঙ্ক করাচ্ছেন, ম্যাথ ম্যাথ করাতে করাতে টিচার জিজ্ঞাসা করছে, এই তোরা বুঝতে পেরেছিস? স্টুডেন্টরা যদি বলে হ্যাঁ স্যার, টিচারের পড়ানোর মানসিকতা বেড়ে যায়, ঠিক না বেটি? আর স্টুডেন্টরা যদি সব চুপচাপ মেরে থাকে, টিচারের তখন মনটা ভেঙে যায়, দূর ঘোড়ার ডিম, আমার পড়াটাই এরা বুঝতে পারছে না, ঘন্টা কখন পড়বে, চলে যাব ক্লাস থেকে বেরিয়ে। আমার বাপেরা ওই রকম ভাবে ক্লাসটা করবেন না, প্লিজ একটু আমার সঙ্গে কথা বলুন। চলুন, সৃষ্টিকর্তা বলছেন আমি ছাড় দিই ছেড়ে দিই না। একটা উদাহরণ দিচ্ছি, একটা উদাহরণ দিচ্ছি কি, ছেলের বয়স তিরিশ, কত? ছেলের বয়স তিরিশ, বাপের বয়স সত্তর।
বাপের বয়স সত্তর, ছেলের বয়স তিরিশ। সত্তর বছরের বুড়ো মানুষটা একটু ভুল করে ফেলেছে, চলতে ফিরতে ভুল হয় না মানুষের। সত্তর বছরের বুড়ো মানুষটা একটু ভুল করে ফেলেছে। তিরিশ বছরের যুবক ছেলে করলো কি, ওর স্ত্রীর সামনে বুড়ো বাপের গালে সেটি একটা চড় মেরে দিল। সত্তর বছরের বুড়ো মানুষটা ছেলের হাতের একটা চড় খেয়ে কাউকে বলতে না পেরে ধর্মস্থানে গিয়ে চোখের পানি ফেলছে। মসজিদ ধরুন, মুসলমান যেহেতু এখানে বেশি, মসজিদটাই ধরি, মসজিদের ভিতরে ঢুকে চোখের পানি ফেলছে। সৃষ্টিকর্তা ফেরেশতাদেরকে বলছে, এই ও কাঁদছে কেন রে, ওর কি হয়েছে, কাঁদছে কেন? ফেরেশতারা বলছে, ওগো আল্লাহ, ওগো দয়াময় সৃষ্টিকর্তা, ওর ওর ছেলে ওর ছেলে ওর গালে চড় মেরেছে, সেন্টিমেন্টে লেগেছে, কাউকে বলতে পারেনি, তাই মসজিদে বসে বসে চোখের পানি ফেলছে। আল্লাহ বলছে, ওর কোন ছেলেটা মারলো? ওই যে ছেলেটার কান্না, যে ছেলেটার কান্না ডাকটা শোনার জন্য হসপিটালের বারান্দায় সারা রাত জেগেছিল তো। কিছু বুঝতে পারছেন আমার বক্তব্য? এবার কোন ছেলেটা মারলো? যে ছেলেটার জন্য এই চাষবাস করে টাকা পয়সা নিয়ে পটল চাষ করে, ধান চাষ করে, পাট চাষ করে টাকাগুলো গুছিয়ে গুছিয়ে তাকে লেখাপড়া শেখালো তো, ওই ছেলেটাই চড় মেরেছে না? ফেরেশতারা বলছে হ্যাঁ। সৃষ্টিকর্তা বললো, ওকে বলে দে কানতে মানা কর, কানতে মানা কর, আমি ছাড় দিই ছেড়ে দিই না। আজরাইল ওর জানটা কবজ করে নেয়। কিছুদিন পর বুড়ো বাপটা মরে গেল। ছেলে দুই দিন বাপের মহব্বতে কাঁদলো, দুদিন চার দিন কাঁদলো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবর যত পুরাতন হয় আত্মীয়দের যাতায়াত তত কমে যায়। ঠিক না বেটি? কবর যত পুরাতন হয় আত্মীয়দের যাতায়াত তত কমে যায় কবরস্থানের সঙ্গে। আপনারা তো কবরস্থানে যান না, শুনে নিন। আজ আমার রাগ ধরছে কেন জানেন? একটাই দুঃখ লাগে। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিনে জুম্মার দিনে যদি কোনো ছেলে তার বাপ আর মায়ের কবরটা একবার জিয়ারাত করে, ওই ছেলের দোয়ার ওসিলায় বাপ মার কবরটাকে আল্লাহ আলোয় আলোকিত করে দেয়। মাসে যদি চারটে শুক্রবার হয়, বছরে আটচল্লিশটা। আটবার গেছেন? আপনি তো সন্তান, লজ্জা করে না? কেমন সন্তান আপনি? বাপে রেখে যাওয়া সম্পত্তি ভোগ করছেন, মায়ের রেখে যাওয়া গহনাগুলো স্ত্রীকে দিয়ে পরাচ্ছেন, আর বাপ মা কবরে চলে গেছে তাদের একটু কবরটা জিয়ারাত করেন না। এই সন্তান তো আপনি। আপনার ঘরটা করছেন, মজা করছেন, ফল সিলিং করছেন, সুন্দর সুন্দর পাথর বসিয়েছেন, আর অবাগিনী মায়ের ঘরটা, ওরে বন্ধু, তোমার যে কবরটা যাচ্ছ ওই কবরস্থানটা একটু পরিষ্কার করো। মুসলমানদের কবরস্থানে গেলে দেখলে ঘৃণা জন্মে যায়, খারাপ সেন্স নেবেন না কিন্তু, ঘৃণা জন্মে যায়। কি বাপরে বাপ, সেখানে রয়েছে জঙ্গল, জঙ্গল, ভূতের জঙ্গল, ভূতের বাস। কেন? কবরস্থানগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রত্যেকটা কবরের মাঝে, দুই কবরের মাঝখানে একটু ফাঁকা রাখতে পারেন না? এক হাত কি দু হাত ফাঁকা রাখলেন, ওখানে ফুলের টব বসাতে পারলেন না? তা করবে না তো।
তা করবে না এরা মুসলমান। এরা করবে কি, এ ঘর করে বড় আর রাস্তা করে ছোট। দেখবেন খারাপ সেন্স নেবেন না বাপ, ঘর বড় বড় করে আর রাস্তাগুলো ছোট ছোট করবে, খাটিয়া ঢোকে। এখানে তো কর্পোরেশন এলাকা নয় মনে হয়, যাই হোক খারাপ সেন্স নেবেন না, ছোট এগিয়ে যাচ্ছি। তো এবার করেছে কি, আজরাইল ফেরেশতা ওর জানটা কবজ করলো, বুড়ো বাপ মরে গেল। মরে যাবার দুই বছর ছেলে খুব কাঁদলো। তারপরে ছেলেও করলো কি, পৃথিবীর নিয়মে বাপের কথা ভুলে গেল। ব্যাস, ঠিক তার চল্লিশ বছর পর, কত বছর? ছেলের বয়স তখন কত হবে? সত্তর। ইনি বুড়ো হয়ে গেছে, ইনি হাজি সাহেব। হাজি সাহেব, এর বাপ কিন্তু হাজি সাহেব ছিল না, সাধারণ চাষি লোক ছিল। ইনি হাজি সাহেব। এই চারটে ছেলে সৌদি আরব, বাহরাইন, কাতার, কুয়েতে থাকে। চারটে ছেলে, প্রচুর টাকার মালিক। হঠাৎ মেজো ছেলেটা না একটু ডেঞ্জার টাইপের, মানে টেটিয়া টাইপের, টেটিয়া বুঝেন? টেটিয়া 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 টাইপের, একটু মানে বদরাগি টাইপের। মেজো ছেলেটা করেছে কি, হঠাৎ একদিন মেজো ছেলের বউয়ের সামনে বুড়ো হাজি সাহেবের গালে ঠাস করে একটা চড় মেরে দিয়েছে। যেই মেরেছে হাজি সাহেবের সেন্টিমেন্টে লেগে গেছে। হ্যাঁ, আমি হাজি মানুষ, আমি হাজি মানুষ, আমার গালে আমার ছেলে চড় মারলো। সোজা মসজিদে, মসজিদে গিয়ে অজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলেছে, অভিশাপের হাত, বদ্দ বদ্দ অভিশাপের হাত তুলে বলছে আল্লাহকে, ওগো আল্লাহ, আমার ছেলে আমাকে মেরেছে, আমার গালে চড় মেরেছে বৌমার সামনে। আমি হাজি মানুষ, হজ করে এসেছি, কাবা ঘর ঘুরে এসেছি, নবীজির রওজা মুবারক ঘুরে এসেছি, আল্লাহ আমার ছেলে আমার গালে আজ চড় মারলো, এর ব্যবস্থা তুমি করো। আল্লাহ ফেরেশতাদের বলছে, ওকে বলে দে, আজ থেকে চল্লিশ বছর আগে ও ওর নিজের বাপের গালে একটা চড় মেরেছিল, ওই চড়টা তুলে রেখে দিয়েছিলাম। এখন ওর ছেলে চড় মেরেছে, মেজো ছেলে, তিন মাস বারো দিন পরে ওর ছোট ছেলে আর একটা চড় মারবে, দুটো হাফ মিলে একটা ফুল হয়ে যাবে। আমি সৃষ্টিকর্তা, ছাড় দিই, ছেড়ে দিই না। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ এখানে বসে ভাবো। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা বাপেরা, হিন্দু মুসলিম বলুন তো দেখি, পুত্র সন্তান দেওয়ার মালিক কে? জোরে বলুন। হ্যাঁ, আল্লাহ না? হ্যাঁ। কন্যা সন্তান দেওয়ার মালিক? হ্যাঁ। এ মুসলমান হিন্দু, পুত্র সন্তান দেওয়ার মালিক যদি আল্লাহ হয়, কন্যা সন্তান দেওয়ার মালিক যদি সৃষ্টিকর্তা হয়, তাহলে একটা মেয়ে ছেলে চারটে কন্যা হলে, চারটে কন্যা হলে তার শাশুড়ি তার বৌমাকে কেন বলে তোর পেটে বেটা ছেলে নেই? লজ্জা করে না? এ হিন্দু মুসলিম যেখানেই ওয়াজ শুনতে যাবেন, আজ আমি বলে যাচ্ছি আপনাদেরকে, আমার স্টুডেন্ট, আমার বহু ছাত্র ছাত্রী ছাত্র পশ্চিমবাংলা খুব বড় বড় বক্তা, খুব বড় বড় বক্তা, আপনারা তাদের অনেকের ভক্ত আছেন। তো আমি আমার স্টুডেন্টদেরকে বলে দিই যে মাইক পেলাম মানে কিছু বলার নাম বক্তা নয়। তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বেরিয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দু নাম্বার, দেহ থেকে আত্মাটা বেরিয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, জবান থেকে কথা বেরিয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। এজন্য বলে দিচ্ছি, শুনে নিন, এক ঘন্টা লেকচার দিতে গেলে তিন ঘন্টা বই পড়তে হবে। এক ঘন্টা লেকচার দিতে গেলে গো বাপ, এক ঘন্টা ওয়াজ করতে গেলে তিন ঘন্টা বই পড়তে হবে। আমরা পড়াশোনাও করিনি, ওয়াজ করে যাচ্ছি। চলুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওয়াজ করতেন আর আমিও ওয়াজ করছি। নবীজির ওয়াজ আর আমাদের ওয়াজের পার্থক্য শুনুন, শুনলে আজ অবাক হয়ে যাবেন। নবীজি ওয়াজ করতেন কখন? বুখারী শরীফ বলে একটা কেতাব আছে, নাম শুনেছেন? ওই বুখারী শরীফে আছে নবীজি ওয়াজ করতেন বৃহস্পতিবার দিন গত রাতে এশার নামাজের পরে নবীজি সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করতেন। নবীজির ওয়াজ কেমন ছিল? টু the পয়েন্টের উপরে নবীজি ওয়াজ করতেন। এটা এই, ওটা ওই, তুমি বুঝতে পেরেছো? যদি কোনো ব্যক্তি বুঝতে না পারত, সঙ্গে সঙ্গে হাতটা তুলে বলতেন, হে নবী, আমি কথাটি বুঝতে পারলাম না। নবীজি মুচকে হেসে সুন্দর করে তাকে বুঝিয়ে দিয়ে আবার অন্য কথায় যেতেন। এটা ছিল নবীজির ওয়াজ। আর আমাদের ওয়াজ কি? আমি ওয়াজ করছি এখানে বসে বসে, আপনাদের হয়তো কারোর কিছু জানতে ইচ্ছা চেয়েছে, আপনি হয়তো হাতটা তুলে বললেন, হুজুর আপনি দয়া করে একটু খুলে বলুন না, আমি এটা বুঝতে পারলাম না। আমি তখন কি বলি জানেন? বেয়াদব, আদব নেই বলে, বেয়াদব বলে তাকে অভদ্র যাচ্ছে তাই উল্টোপাল্টা বলে তার ব্রেনটাকে নষ্ট করে অপমান করে শেষ। এমন ভাবে তাকে হাঁকাত দেব, সে জীবন আর কোনোদিন ওই জিনিসটা জানার ইচ্ছা করবে না। ঠিক না বেটি? এটা কিন্তু আদর্শবান আলেমের পরিচয় নয়। এজন্য আমি আপনাদের এখানে বসেছি, আপনাদের যেটা জানার দরকার আমাকে বলবেন, ইনশাআল্লাহ আজিজ আমি চেষ্টা করব আপনাদেরকে সেটা জানানোর। আমার যদি জানা থাকে আমি জানাবার চেষ্টা করব, যদি আমার জানা না থাকে পরে জেনে আপনাদেরকে বলবো। যেহেতু আপনারা এখানে এসেছেন কিছু শিখতে, ঠিক না বেঠিক? কিছু শিখতে এসেছেন, এটা মাথায় রাখুন। এবারে আসছি বক্তব্যের শুরুতেই একটা কথা আপনাদের বলে দিই। গোবরডাঙ্গা থানা, গোবরডাঙ্গা থানা হিন্দু মুসলিমের বাস, তাই তো? হিন্দু মুসলিমের বাস। বক্তব্যের শুরুতেই এই কথাটি আমার বলতেই হয়।
মাথার ভেতর থেকে একটা ভূত আছে, হিন্দুদের এবং মুসলমানদের, হিন্দু এবং মুসলমানদের মাথায় একটা ভূত ঢুকে আছে। কি ভূত? গোঁড়ামির ভূত, সাম্প্রদায়িকতার ভূত। এই ভূতটা মাথা থেকে সরান, এই নোংরা জিনিসটা মাথা থেকে সরান। কি ও হিন্দু ও মুসলিম, এইটা কোনোদিন মাথায় রাখবেন না। বিশেষ করে আমার বক্তব্য শুনতে এসে কিসের হিন্দু কিসের মুসলিম, হ্যাঁ বলুন তো দেখি, আপনারা কিসের হিন্দু কিসের মুসলিম বলেন? শুনে রেখে দিন, হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। এ হিন্দু এ মুসলিম, একটু লেখাপড়া করো। ওই পুঁথিগত বিদ্যা M A pass B A pass করে চোরছাচড় হয়ে নোংরামি করো না, লেখাপড়ার মূল্যায়ন করো। কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা কি জানেন? হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা দিচ্ছি, শুনে নিন। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়, তো ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না। ব্লাডের মধ্যে কিসের পার্থক্য করা হয় জানেন? গ্রুপের ডিভাইডেড করানো হয়। ব্লাডের চারটে গ্রুপ, রক্তের চারটে গ্রুপ আছে, কি কি? এ বি, এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা। As a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা। তো কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা পার্থক্য করেন? হ্যাঁ, মনে রাখবেন, সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা। মানুষ হিসেবেই প্রত্যেকেই আমরা হলাম আদমের সন্তান, ঠিক না বেঠিক? প্রত্যেকেই হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, মানুষ হিসেবেই প্রত্যেকেই আমরা আদমের সন্তান। মনে রাখবেন, এই মাঠে, পৃথিবীটা একটা মাঠ, এই মাঠে যেমন আমরা একত্রিত হয়েছি আজকে, একদিন মৃত্যুর পরে আর একটা মাঠে আমরা একত্রিত হব। সেই মাঠটার নাম হলো হাসরের ময়দান। এ কোরআনে আছে, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ যালিকা ইয়াউমুত তাগাবুন, হার জিতের মাঠ। বন্ধু, আজকের যেমন আমরা হিন্দু মুসলিম বসেছি দাঁড়িয়েছি, আসুন একটু আলোচনা করি। আমি বর্তমানে বাপ পাঁচটা ধর্মগ্রন্থের ছাত্র। ইহুদিদের ধর্মগ্রন্থের নাম হলো তাওরাত, তাওরাতের আমি একজন ছাত্র, আমি তাওরাত পড়ি। খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম হলো Bible, Old Testament, New Testament, তারও আমি একজন ছাত্র। হিন্দু ভাই যারা দাঁড়িয়ে আছেন বসে আছেন, শ্রীমতী ভগবত গীতা, তারও একজন ছাত্র। মুসলমানদের ধর্মগ্রন্থের নাম হলো কোরআন, এ কোরআনের একজন ছাত্র। এই কয়েক কটা ধর্মগ্রন্থ পড়ে যতটুকু পেয়েছি আপনাদের সঙ্গে একটু কোঅপারেট করছি। বাপেরা মগজটা ধোলাই করে নিন, ওয়াজটা কি ব্রেনে একটু শুনে নিন। চলো। হে হিন্দু, হে হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, মাথায় হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে তুমি গড বলে ডাকো, তাকে তুমি গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে যাকে তুমি মসজিদে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাওয়া যাবে তো? চলুন দেখি। তিন ধর্মের মানুষ আমরা, হিন্দু, মুসলিম আর খ্রিস্টান। তিন ধর্মের মানুষ সৃষ্টিকর্তাকে খুঁজতে বেরোই। সৃষ্টিকর্তা নিজেই বলছেন, সৃষ্টিকর্তা নিজেই বলছেন, এই তোদেরকে খুঁজতে যেতে হবে না, আমাকে খুঁজতে যেতে হবে না রে। মানুষের সঠিক মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য যুগে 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 আমি নবী রসুল পাঠিয়েছি, যুগে যুগে পাঠিয়েছি। শেষবারে যাকে পাঠিয়েছি তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তার উপরে যে কেতাবটি দিয়েছি তার নাম হলো এই কোরআন। এই কোরআনই আমি লিখে দিয়েছি আমি কোন জায়গায় আছি। মন্দির মসজিদ গির্জায় কোথায় খুঁজতে গেলি, আমি কোন জায়গায় আছি একবার দেখে নে। কোরআনে বলা আছে, শুনে নিন এবার। কোরআনে কোথায় আছে আমি সব রেফারেন্স সহ বলছি। ছাব্বিশ নম্বর পারা, হিন্দু ভাইরা পারা শব্দটা বুঝবে না, খণ্ড। শুনে নিন, আমি কখনো পারা বলবো, কখনো খণ্ড বলবো, কখনো চাচা বলবো, কখনো কাকা বলবো, কখনো সাহাবি বলবো, কখনো সঙ্গী বলবো। ভুল বুঝবেন না, সাহাবি শব্দটা হিন্দু ভাইরা কেউ বোঝে না, মুসলমানরা বুঝবে। নবীর সঙ্গে যারা থাকে তাদেরকে সাহাবি বলে, তাই না? আর হিন্দু ভাইরা বুঝবে? বুঝবে না। তো হিন্দু ভাইদের জন্য আমাকে কি শব্দ বলতে হবে? সঙ্গী, নবীর সঙ্গী। আপনারা যেন ফুট করে ফতোয়া দিতে যাবেন না বাপ। আমি আগেই বলে নিচ্ছি, আমি শুধু মুসলমানদের বক্তা নই বাপ, হিন্দু মুসলিম সমন্বয়ে বক্তব্য রাখি, যাতে করে ধর্মটা কি হিন্দু ভাই, মুসলিম ভাই, খ্রিস্টান ভাইরা বুঝুক ধর্মটা কি।
ধর্ম মানে শুধু কি নামাজ পড়া, গালে দাড়ি দেওয়া, মাথায় টুপি দেওয়া? চলুন দেখি, একটা একটা করে বলে যাচ্ছি। ছাব্বিশ নম্বর খণ্ডে, ছাব্বিশ নম্বর পাড়াতে, আঠারো নম্বর পৃষ্ঠাতে, প্রথম নাম্বার লাইনে আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এর বাংলা অর্থটা শুনলেই বুঝতে পারবেন। সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন, হে মানব জাতি, কি বলল? জোরে বলুন, হে মানব জাতি। এখানে হিন্দু মুসলমান কিছু বলেছে? তা আপনি কেন হিন্দু মুসলমান পার্থক্য করেন? আল্লাহ কোরআনে বলেনি হে মানব জাতি, সামগ্রিকভাবে বলেছে আল্লাহ হে মানব জাতি। এখানে হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান সকলে জড়িত। হে মানব জাতি, তোরা কোন, আমি তোদের সৃষ্টি করেছি। হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, আর তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি জানি। তোরা কোনোদিন ভাববি না আমি সৃষ্টিকর্তা অনেক দূরে। না না না, আমি তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে ডাক দে, আমি সৃষ্টিকর্তা তোর ডাকে সাড়া দেব। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। আপনি সঠিকভাবে ডাকুন সৃষ্টিকর্তাকে, অবশ্যই সৃষ্টিকর্তা আপনার ডাকে সাড়া দেবে। যেমন ডেকেছে আব্দুল কাদের জিলানী, যেমন ডেকেছে খাজা মঈনুদ্দিন চিশতি, যেমন ডেকেছে মুজাদ্দিদ আলফে সানি, যেমন ডেকেছে বাহাউদ্দিন নকশবন্দি, যেমন ডেকেছে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, যেমন ডেকেছে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, এদের মতো ডাকো। যেমন ডেকেছে শাহজালাল ইয়ামিনী, যেমন ডেকেছে শাহপরান, এদের মতো ডাকো। বিশ্বাসটা তার প্রতি রাখো। সৃষ্টিকর্তা একটাই কথা বলে, এ পৃথিবীর মানুষ শোন, এই পৃথিবীতে আমার পরিচয় হলো চারটে। সৃষ্টিকর্তার পরিচয় কটা? আল্লাহর পরিচয় কটা? চারটে। কোরআনে আছে। সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন আমার পরিচয় চারটে, আমার নবীদের পরিচয় তিনটে, আর তোদের পরিচয় মাত্র হলো দুটো। দুটো পরিচয়। কি দুটো পরিচয়? এক নাম্বার, এই পৃথিবীতে যতদিন থাকবি, এই পৃথিবীতে যতদিন থাকবি হান্ড্রেড পার্সেন্ট আমাকেই বিশ্বাস করবি। হান্ড্রেড পার্সেন্ট আমি আল্লাহ আমাকে বিশ্বাস করবি। যারা আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেছে তারা আমার প্রিয় বান্দা বলে পরিচিত হয়েছে।
প্রিয় বান্দা, আপনি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন সৃষ্টিকর্তাকে? আপনি তো হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন না সৃষ্টিকর্তাকে, কি হিন্দু কি মুসলিম। সৃষ্টিকর্তা বলছে তোরা বিপদে পড়লে আমাকে ডাকিস। হে মানব জাতি, তোরা বিপদে পড়লে আমাকে ডাকিস, আর বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে আমারে ভুলে যাস। করোনা রোগ দিলাম তোদের টেস্ট করার জন্য, পৃথিবীতে করোনা বলে একটা রোগ দিলাম তোদের ভালোবাসাকে টেস্ট করার জন্য, দেখি কে কাকে কতটা ভালোবাসিস তোরা। বাপের করোনা হলো, ছেলে ডাক্তারকে বলল মেরে দেন, মেরে দেন, মেরে দেন, ঠিক না বেটি? মায়ের করোনা হয়েছে, ছেলে সরে পড়েছে, এই ভালোবাসা। স্বামীর করোনা হয়েছে, বউ সরে পড়েছে। বউয়ের করোনা হয়েছিল, স্বামী কেটে পড়েছে। মায়ের পেটের ভাইয়ের করোনা হয়েছে, কি হিন্দু কি মুসলিম, মায়ের পেটের ভাইয়ের করোনা রোগে ভাই মারা গেছে, মায়ের পেটের ভাই লাশটাকে আনতে যায়নি। আল্লাহ বলল এই তোদের ভালোবাসা, ভালোবাসার আমাকে দেখাস না, তোদের ভালোবাসা টেস্ট করে দেখে নিয়েছি। দু হাজার কুড়ি সালে করোনা নামক রোগ দিয়ে ভালোবাসার টেস্ট করে নিয়েছি। সুতরাং মনে রাখিস, এই পৃথিবীতে যতদিন বাঁচবি, চলতে ফিরতে উঠতে বসতে খেতে শুতে সব জায়গাতেই তুই কাউকে সঙ্গী নিবি না, একমাত্র আমাকে সঙ্গে রাখবি, তাহলে তুই সব জায়গায় লাভবান হয়ে যাবি। কোরআনে বলছি কথাটা, ওরে আমরা আরবিতে বলি, ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। চার নম্বর পারা, দশ নম্বর পৃষ্ঠা, তিন নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরান। আল্লাহ বলছেন, হে মানব জাতি, পৃথিবীতে যখন কোনো কাজ করতে যাবি, পৃথিবীতে যখন কোনো কাজ করতে যাবি, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবি না, একমাত্র আমার উপরে ভরসা করে কাজে নামবি। আর যারা আমার উপরে ভরসা করে কাজে নামে, আমি তাদের অত্যন্ত ভালোবাসি। এই জলসা কমিটি বন্ধুরা, জলসা যখন দেবে মানুষের উপরে নির্ভর করবে না, নির্ভর করবে তুমি সৃষ্টিকর্তার উপরে, ঠিক না ঠিক? কিন্তু বর্তমানে জলসাগুলো দেখবেন আল্লাহকে ভরসা করে জলসা হয় না, মানুষের খুশি করার জন্য জলসা হয়, ঠিক না বেটি? এখন পাড়ায় পাড়ায় জলসা হয় না বা? পাড়ায় পাড়ায় জলসা। ওই এই বক্তাকে আনছে, যত টাকা লাগে লাগবে আমরা ওই বক্তার আনবো, ঠিক না বেটি? দেখা যাচ্ছে খুব বড় বক্তা এনে তার দ্বারাই মানুষ কিছু শিখতে পারলো না, আর ছোটখাটো একটা বক্তা তার দ্বারাই মানুষ কিছু শিখে বাস্তবে আমল করলো। কোন লোকটা ভালো এবার বলুন? বাড়ি থেকে ভাববে। সৃষ্টিকর্তা আরো বলছেন, বক্তব্যের শুরুতেই কথাগুলো আপনাদের বলে দিচ্ছি, হিন্দু মুসলিম একটু মাথায় কানটা রাখুন, মানে আমার কথার দিকে কানটা রাখুন, লস হবে না। সৃষ্টিকর্তা বলছে, তোরা আমাকে খুঁজিস, হ্যাঁ, বিপদে পড়লে আমাকে ডাকিস, আর বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে আমাকে ভুলে যাস। কেন এটা কেন করিস তোরা? মনে রাখিস, আমি ইচ্ছা করলে আমি ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে তোদেরকে শেষ করে দিতে পারি। চোখের সামনে দেখলি না, চোখের সামনে দেখলি না পরমাণু বোমা, যে কটা দেশে পরমাণু বোমা আছে তারা পৃথিবীর শক্তিধর দেশ, ঠিক না বেটি? বাবা বলো না। যাদের ভারত, পাকিস্তান, আপনার কি বলবো রাশিয়া, আমেরিকা, এরা সব পরমাণু দেশ, ফ্রান্স, এদের কাছে পরমাণু বোমা আছে, এরা খুব ক্ষমতাবান। পৃথিবীর মধ্যে কয়েক কটা দেশ আছে পরমাণু বোমা আছে, ওরা খুব ক্ষমতাবান। সৃষ্টিকর্তা বলছে, তোর পরমাণু বোমাও কিছু করতে পারবে না রে, তোর পরমাণু বোমাও কিছু করতে পারবে না বলে দিলাম। আমার কাছে তোদের হাত তুলে ভিক্ষা চাইতে হবে। এই পৃথিবীর মানব জাতি শুনে নে, আমি সৃষ্টিকর্তা, তোর পরমাণু বোমা কিছু করতে পারবে না, টাকা পয়সা কিছু করতে পারবে না, অর্থনৈতিক দিক তোর কিছুই করতে পারবে না। মনে রাখিস, এমন একটা রোগ দেবো সব বেটা আমার কাছে ভিক্ষা চাইতে শুরু করলি, ইতালি থেকে শুরু করে সব, নাম হলো করোনা। এমন রোগ দিয়েছিল সব বেটা, ঠিক না বেটি? এই হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান যত ধর্মের মানুষ সব উপরওয়ালার কাছে হাত তুলেছে, তুমি ছাড়া আমাদের গতি নাই, তুমি ছাড়া গতি নাই। হলো পরমাণু বোমা তোর কোথায় গেল? সৃষ্টিকর্তা বলছে, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমি সৃষ্টিকর্তা হলাম সমস্ত জিনিসের উপরে ক্ষমতাবান। আমার উপরে ক্ষমতা দেখাস, আমার উপরে ক্ষমতা দেখাস, খবরদার নয়। চলো না এগিয়ে যাচ্ছি। এরপরে সৃষ্টিকর্তা বলছেন, কিসের অহংকার করিস ঝনঝনিয়ার মানুষেরা, উত্তর চব্বিশ পরগনার মানুষেরা, কিসের অহংকার? আজকের প্লাস্টিকের উপরে তোরা বসে আছিস। সৃষ্টিকর্তা বলছেন, শুনে নিন, আজকের প্লাস্টিকের উপরে বসে আছিস, কালকে চোখ দুটো বন্ধ হয়ে গেলে ওই প্লাস্টিকের নিচেই চলে যাবি, ঠিক না বেটি? আচ্ছা, ওই নিচেই যে জায়গাটায় যাবো, জায়গাটার নাম কি? মুসলমানরা কি বলে? ওরে বোকা লোক, কবর, কবর। আমি বললাম মুসলমানরা কি বলে? কবর। সৃষ্টিকর্তা বলছেন, আল্লাহ বলছেন, আজকের প্লাস্টিকের উপরে বসে আছিস, কালকে চোখ দুটো বন্ধ হয়ে গেলে প্লাস্টিকের নিচেই চলে যাবি, জায়গাটার নাম হলো কবর, এটা মনে রাখিস। শুধু তাই নয়, ওই কবর, কবর চারটে কথা বলে। কয়টা? চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে, আমি কবর এমন একটা ঘর, আমি দরজা জানালা ছাড়া ঘর, আমার কাছে দরজাও নেই জানালাও নেই। তুই তোর ঘরের ভিতরে আজকে দরজা নালা জানালা বন্ধ করে চব্বিশ ঘন্টা লাইটটা অফ করে থেকে দেখ, বুঝতে পারবি কবর কি জিনিস। দুই নাম্বার কবর বলে, আমি কবর এমন একটা ঘর, আমি সাপ বিচে পোকামাকড়ের ঘর। তোর এই সুন্দর দেহটাকে খাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ সাপ বিচে পোকামাকড় আমার কাছে প্রস্তুত। সুতরাং পৃথিবীর উপরে যতদিন থাকবি ভালো ভালো কাজগুলো করে আসবি, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবি না। তুই যদি উপরে ভালো কাজ করে আসিস, ভেতরে তুই যখন আসবি, কবরে যখন আসবি, সাপ বিচে পোকামাকড় তোর দেহ টাচ করবে না, তোর দেহটা পঞ্চাশ কেন একশো বছর ছশো বছর টাটকা রয়ে যাবে। জোরে বলে। জ্বলন্ত জ্বলন্ত প্রমাণকে নবীদের দেহ মোবারক, নবীদের দেহ মোবারক আজও কবরে টাটকা। সুবহানাল্লাহ বলা গেল না? সাহাবীদের দেহ মোবারক কবরে আজও টাটকা। কয়েক কটা দেহ মাটি খেতে পারে না। বাপেরা আপনারা জানেন কিতে জানি না।